ন্যাকামি করো না তো, এত অতিরিক্ত ন্যাকামি করো তুমি। তুমি যে বেতন পাইছো টাকাগুলো আমার হাতে দিছো?
এই যে আগে বাজারে গেছি, 400-500 টাকা লয়ে বাজারে গেছি, ব্যাগ ভরে বাজার লয়ে এসেন, 1000 টাকা লয়ে গেলে তো বাজার হয় না। তোর বউ আর না হলে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা বেতন পায়। এ বেতন কি কর তোর বউ?
আমার মার মুখে মুখে তর্ক করস তুই, তোর কত বড় সাহস!
এই, আমি কোন সময় বলছি তোমার থাপ্পড় দিব? তোমার মা মিথ্যা কথা কেন বললো?
তুই একটু আগে কইছস যে তোর হাত কি তুই, আমি তোর থাপ্পড় দিব, তুই কি কইছস আমার হাত নাই কইছস না?
তো কাম কাজ করে না, সারাদিন ঘরে শুয়া বইয়া থাকে, খাওয়ান পাইলে খাইলো, না খাইলে হুয়া বইয়া চিত্তাই থাকে। বউ একটা বাইরে কামে যায়, কয় টাকা বেতন পায় না পায় আজ পর্যন্ত জানলাম না। দুই চার আমার হাতে দেয় না কোনো সময়। যে বেতন পায় প্রতি মাসে বেতন উঠায়, আমার একটাও দেন আমার হাতে। পোলা রয়েছে বউ পাকলা, খালি বউর আসলে তলে বইয়া থাকে। বউ যাবো অফিসে, বউ লগে যায় বইয়া রয়েছে। কালকে তো যারা কইতাছে একটু কথা আছে, কথা আছে, আমার কথার কোনো দাম দিছে? তাই জিজ্ঞাসা যে মাকে লেগে রাখো, কি আশায় বিষয়, খালি বোর আসল ধরে বইয়েই থাকে। এ সগির, সগির,
কি হইছে আম্মা, কি হইছে? ডাকাডাকি করতেছো কে এত?
কালকে তো তোর কইতাছে তোর লগে কথা আছে, একটু বইস, বইয়াটা একটু কথা কম বালা মতন। তুই তো আমার কথার মধ্যে দামই দিতেছিস না।
কি কইবা আম্মা, কি এর কথা কফ?
সারাদিন ঘুমায় থাকস, ঘরে কি লাগে না লাগে কিছু জিজ্ঞাস।
তুমি আছো না, তুমি থাকতে আমার এত টেনশন করা লাগে?
আর তোর বউটা যে বাইরে চাকরি বাকরি করে, দুই চার আনা যে ঘরে দিব তাও দেয় না। টাকা পয়সা কি করে বেতন পায়া?
আমি কেমনে জানি টাকা পয়সা কি করে?
এই যে আগে বাজারে গেছি, 400-500 টাকা লয়ে বাজারে গেছি, ব্যাগ ভরে বাজার লয়ে এসেন, 1000 টাকা লয়ে গেলে তো বাজার হয় না। তোর বউ আর না হলে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা বেতন পায়। এ বেতন কি করে তোর বউ?
আম্মা ও চাকরি করে, ও বেতন পায়, ওর টাকা ও কি করে না করে আমার এত হিসাব কিতাবের দরকার আছে?
তুই জিজ্ঞাস তোর বউরা টাকা পয়সা কি করে?
আমি জিগাই না, আমার জিগানোর দরকারও নাই। ওই টাকা কি আমার, আমি ইনকাম করছি?
তুই ইনকাম না করস, তুই আর জামাই না, তোর জিগাবি না তুমি টাকা পয়সা কি করে? ঘরে দুই চার আনা দাও না, আমার মারাও দাও না, মারা তো দাও না। এরপরে থেকে বেতন পায় তোর বউরা টাকা আমার হাতে দিতে।
ও গতকালকে বেতন পাইছে, আমি ও আমার কইছে যে আমি বেতন পাইছি। এখন কি আমি জিগাইতে পারি যে তুমি বেতন পাইছো টাকা কি করছো?
জিগাবি না তো কেমন জামাই হইছিস?
এখন ও চাকরি করে, ওর টাকার ব্যাপারে আমি জিগাইতে পারি?
বউ কই যায় না যে হ্যাঁ জিগাস না, আবার কাটালো দেখ যে
আমার এই পাঠাইবা
উঠতারস না আমারে পাড়াইবা।
কে না কে, হ্যাঁ আমারে পাঠায় সবসময়। আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম আসসালাম। মায়ের পুতে তো ঝগড়া করস কেন? বাইরে থেকে শোনা যায়।
আমি জরগা করি না, তোমার বইনে করে ক ক করতেই থাকে সারাদিন।
কি হয়েছে তোগো? মায়ের পুতে দুইজনে মিলে চিল্লা চিল্লি করতেছ, রাস্তা দিয়ে শোনা যায়।
সব আমার কপাল, কপালের দোষ যে এই কারণে চিল্লা চিল্লি করি, বুঝোস না?
কি হয়েছে?
নিজে তো কাম কাজ করে না, সারাদিন ঘরে শুয়া বইয়া থাকে, খাওয়ান পাইলে খাইলো না খাইলে হুয়া বইয়া চিত্তাই থাকে। বউ একটা বাইরে কামে যায়, কয় টাকা বেতন পায় না পায় আজ পর্যন্ত জানলাম না। দুই চার আমার হাতে দেয় না কোনো সময়। যে বেতন পায় প্রতি মাসে বেতন উঠায়, আমার একটাও দেন আমার হাতে। জিগাইলে বলা কয় আমি জানি না, ওর টাকা হয় ই কর, খরচাপাতি করবো, হয় বুঝবো।
ঠিকই তো, ওর টাকা ও কামাই করে, ওর যা ইচ্ছে তাই তো করবো।
তুই বেশি কথা কস,
যা কইছি হাসাই তো কইছি।
তোরা সত্যি কথা কন লাগবো না, হাসা কথা কন লাগবো না। তুই বলছিস কে লিগা, যাস না কে লিগা? কালকে না বলে বউ বেতন পাইছে, আর গলা মনে তারা দিয়ে আপনার বেতন দিলবি, যা।
আপা তুই না একদম মার মতোই হইছস।
বই রইছে,
চাইলে দিয়ে দিব আমারে।
চাইলে দিব না তা কেমন জামাই এসছো?
পোলার গায়ে হাত তুলস কেন? এই চিল্লাচিল্লি করিস না,
টাকা রইছে আমার মধ্যে, চোখ তুলালাম যা।
কোনদিন জানি তুমি আমার সংসারটাই নষ্ট করে দিবা।
কোন দিন আমার সংসার নষ্ট করে দিবা।
পরের মাইয়ের লোক এত খিটখিট করিস না, কোন দিন তোর পড়ায় হালাই দিয়ে চলে যাইব।
হালা থেকে হালা যা কইবো এমন আমার পছন্দ না, আর শুরুর থেকে আমার পছন্দ হয় না।
কি হয়েছে, নাস্তা করছো?
না,
ধরো এটা, নাস্তা কইরো। আর চাকরি বাকরি তো চেষ্টা কম করতেছো না, আর একটু চেষ্টা করো, ইনশাল্লাহ হবে। দেখছো তোমার নাক মুখ কেমন শুকায় গেছে।
আমি কি ভিক্ষুক নাকি তোমার কাছ থেকে টাকা নেবো হাত পাইতা? ফাইজলামি করো, 100 টাকা দিতে হও আমারে।
কি হয়েছে তোমার বুঝলাম না, আমি এত সুন্দর করে কথা,
আচ্ছা, আদিক্ষেতা শুরু করে দিছে।
তোমার কি মন খারাপ? কি হয়েছে?
ন্যাকামি করো না তো, এত অতিরিক্ত ন্যাকামি করো তুমি। তুমি যে বেতন পাইছো টাকাগুলো আমার হাতে দিছো? হ্যাঁ,
তুমি তো কখনো এটা নিয়ে মাথা ব্যথা করো নাই, তো এই জন্য তোমার হাতে দেইনি। রাগ করো কেন? কি হয়েছে আমাকে বলো।
তোমার কি বলবো, তোমার বোঝা উচিত ছিল আমার হাজবেন্ডের চাকরি নেই, ওর পকেট খরচ লাগে, সংসার খরচ আছে, এই সংসারে কত খরচ তুমি জানো?
দেখো তুমি কিন্তু মেজাজ আমার উপরে বেশি দেখায় ফেলাইতেছো। আমি কারোর ঘাড়ের উপরে বৈশা খাই না, বরঞ্চ তোমরা আমার ঘাড়ের উপরে বৈশা খাও।
হ্যাঁ, এখন তো এই কথা বল ভাই, 2 বছর ধরে চাকরি নাই দেখা কত কথা শুনাইতেছো, বুঝি নাই গুলা?
এবার কিন্তু একবারে বেশি বাড়াবাড়ি করতেছো। এতক্ষণ খুব সুন্দর করে কথা বলছি, শুধু ভালোবাসি দেখে এখনো কইরা আছি বুঝছো, নাহলে তোমার সংসার কেউ কইরা খাইতো না।
যাও গা, তোমার আটকে রাখছে কেটা?
ওমা যাবোই তো, এরকম করলে যাবো না।
হ্যাঁ, এখন তো স্বাবলম্বী হয়ে গেছো, চাকরি করো, মাসে 50-60 হাজার টাকা বেতন পাও। আমার মতন মানুষের কাছে না থাকলে এখন কি হইব? কিছু হইব তোমার? কিছু হইব না।
শুনো, সুখে থাকলে ভূতে কিলায়, তোমরা বেশি সুখ পাইয়া গেছো তাই জন্য আল্লাহরে ভুলে গেছো, বুঝো নাই?
দেখো, উল্টা পাল্টা কথা বলবা না, উল্টা পাল্টা কথা বলে থাপড়ে গেলে যাচ্ছা ফালাই দিমু।
তুমি আমার থাপড়াবে আমি কি করবো?
কি হইছে? তুমি আমার পোলার মারবা? হ্যাঁ, এত বড় শ্বাস দিছে আর তোমারে? আমি কইছিলাম না তোর বউ খারাপ হয়ে গেছে গা, খারাপ লাইনে গেছে গা, এলে তোর একটু দেরি করে আহে, মানুষ অন্য অন্য বেটা গুলাকে সময় কাটায় তোর বউ।
দেখেন আম্মা, মুখ সামলায় কথা বলেন।
কি মুখ সামলায় কথা কইব?
কি বলতেছেন এগুলা?
কি মুখ সামলায় কথা কইব? আমার মার মুখে মুখে তর্ক করস তুই, তোর কত বড় সাহস?
এই আমি কোন সময় বলছি তোমার থাপ্পড় দিব? তোমার মা মিথ্যা কথা কেন বললো?
তুই একটু আগে কইছস যে তোর হাত কি তুই, আমি তোর থাপ্পড় দিব, তুই কি কইছস? আমার হাত নাই কইছস না?
আল্লাহ রে, মাপুতে কি শুরু করছে? এই তোমার মাথা ঠিক আছে? তুমি কি তোমার কি উনি কোনো পরামর্শ দিছে? সলা পরামর্শ।
জীবন ঠিকঠাক করে বলছিস তবে তো ভাঙ গেলাম কিন্তু। ফাইজলামি করস? হ্যাঁ,
পরামর্শ দেওয়ান লাগে।
কান পড়া দিছেন তাহলে আমার ভালো।
কি আর কান পড়া? কান পড়া এমনি আয় পড়, এমনি আয় পড়া কান পড়া, কান পড়া কে লিখে দিম? আমার পোলা কাম করে, আমার পোলা বুঝে না। তুমি বাইরে কাম কাজ করো, দুনিয়া টাকা বেতন পাও, আমার পোলার তো দাও দুই চার না তোরি। আমার পোলা ফকির না হাত পাইতা না তোমার, তো কে লিখে ফকির হাত পাইতা নিব।
হয়তো কোনোদিন আমার সাথে এমনি কথা বলে না আম্মা, এটা পুরো আপনার চাল, আপনি কান পড়া দিছেন।
এই আমার আম্মার কি চাল, কি চাল আমার আম্মা? হ্যাঁ, কিছু কইলে আমার আম্মার চাল, উচিত কথা কইতো ভালো লাগে না। আর আগে তুই এরকম সাজ্জা গুজে যাইতি না, এখন অফিসে তো সাজ্জা গুজে যাস কি লিগা?
দেখো অফিসে আমি 10 জনের সাথে চলি, আমার ওইভাবেই চলতে হয়।
ও 10 জনের লগে যায় কি পিরিত করস? হ্যাঁ, পিরিত কর 10 জনের লগে না যায় উইয়া করস খাটের ভিতরে যায়।
দেখো তুমি কিন্তু লিমিট ক্রস করে ফেলতেছো এবার। উনি অনেক কথা বলছো, তুমিও বলছো, তোমরা পাইছো নাকি আমার সাথে?
ও তর্ক করস,
এই তোরা কি শুরু করছস? বউরা মারতাছস? তোরা নিষেধ করলাম না বললে চিল্লাচিল্লি করবি না?
এই তুই চুপ থাক, তুই কি বুঝছিস আমার সংসারের বিষয়? কোনো কথা কবি না।
হ্যাঁ, এর জন্য পোলা তোর সামনে বউকে হাত তোলা তুই কিছু কস না।
হাত তো কি করবো? এই যাবত পর্যন্ত যে চাকরি করে বেতন যে পায়, কয় টাকা পায় না পায় আমার কয় না, আমার পোলারে কয় না। কোনোদিন আমার হাতে না দিছি জামা নেয় কয় টাকা বেতন পাইছি আমি?
চাকরি তুই করস না বউ করে? তোরা তো দিব কেন?
আমি ঘরের মুরব্বী, আমার কাছে দিব না কার কাছে দিব?
এরকম পোলা যদি বউকে হাত তোলে না, কোনদিন দেখি বউ পোলাকে হাত তুলতেছে।
তুলছে তো হাত, একটু আগে আমার পোলা থাপ্পড় মারছে বউ।
আম্মা আপনি আবারও মিথ্যা কথা বলেন, কোন সময় আমি থাপ্পড় মারলাম? তোমার আমি থাপ্পড় মারছি বলো?
তুই ঠোঁট চালাবি না, তোর এই ঠোঁট দুটা কিন্তু আমি সিঁড়ি করে দিব।
এই তুই আমার সামনে বউকে হাত তুলস?
তোমার পোলার মারলে কি লিগা?
চুমা দিব? যেখানে শাসন করার কথা ছিল তোর, ওইখানে আমার করতে হইতাছে।
কি শাসন করবো? বোর কারণে আমার পোলার নাম খারাপ হয়ে গেছে গা।
তোর পোলা যে একটা বাদামি না, চাকরি বাকরি করে না, বউ কামাই করে হেঁটে খাইতাছে, লজ্জা করে না? তোরা টাকা দেয় না, তোর পোলার টাকা দেয় না, তোর পোলা চলে কি দিয়া?
খালা আপনি বেশি কথা কন।
চুপ থাক। চাকরি করস না কি লিগা?
খালা যখন যা বলতেছে আমি সাথে সাথে ওইটা আনতেছি, ওনাদের হাতে হয়তো টাকা দিই না, কিন্তু যখন যা লাগতেছে আমি বাহির থেকে নিয়ে আসি। ওরে নাস্তার টাকা দেই, ওর পকেট খরচ দেই।
তোর সংসার চলে কেমন? তুই চাকরি করস?
তুই চুপ থাক।
তুই কি চাকরি করস? এই তুই চাকরি করস?
খালা তুমি কথা কও না, মা চুপ থাকতে কও।
তোর সংসারে খরচ হয় কত দিয়া? পড়া তোর বয়সে যে পোলা পায়, তাই দেখ কত বড় বড় ব্যবসা করে, বাণিজ্য করে, আর তুই ঘরে বসে বোর কামাই খাস, বোর কামাই খাস, লজ্জা করে না?
এই তোর সকালবেলা কে গেছে বাসায়?
কেউ আসতে পারে না, আমি নিজেই এসেছি।
ও এটা খবর দিচ্ছে, এলে তাড়াতাড়ি সকালবেলা আমার বাসায়।
ও কেন আমার খবর দিব? আমি খাইতে পারি না?
ওই খবর দিচ্ছে তোরে।
তুই ছোটবেলা থেকে আবার এরকম।
খালা আমি টাকা ইনকাম করে কোথায় কি করি ওনাদেরকে বলি না, এটা ঠিক আছে। আমি চিন্তা ভাবনা করছি আমাদের তো একটা ভবিষ্যৎ আছে, চিন্তা ভাবনা করছি দুইজনে মিলা গুছায় একটা বাচ্চা কাচ্চা সামনে নিব, এই জন্য ওর নামে একটা ডিপিএস করছি। আমি আমার নামে পর্যন্ত করিনি, ওরা হয়তো আমার বলা হয় নাই, কিন্তু ওর নামেই সব কিছু করা হয়েছে, টাকা ওর নামেই সব জমা হয়। তারপরও আমি ওনাদের মন রাখতে পারি না, আমি কি করব বলেন খালা?
শুনছস কি কইছে? টাকা কই যায় শুনছস? বোর পাও দেওয়া পানি খা, তুইও খা আর তুইও খা।
তোর সমস্যা কি? কথা ধর পোলা ধরে মারতাছস।
তোর পোলার মারতাছি, তোর যেমন জ্বলতাছে, ও তো কারো না কারো সন্তান। ওরে যে মারতাছে, ওর মা বাপ যদি দেখে তোর পোলারে না ছেচে আলু ভর্তা বানাই দিব।
ওর দোষ ওরে মারছে, আর কয় না কি লিখা খুললা? হ্যাঁ আর কইলে কইব না, কইব না।
কি কইব খুললা? কে তোর খুললা কইব কে? তুই এখন বুড়ো হয়ে গেছিস, তুই নামাজ রোজা করবি, ঘরের কাজ পারলে করবি, না পারলে নাই বই থাকবি। তোর তো এত কিছুর খোঁজ নেওয়ার দরকার নাই। দরকার আছে? হ্যাঁ, দুদিন পর যাবি মইরা,
ঘরে কাম কাজ করে কেডা? আর বাপ মা করে দিয়া যায়।
তুই কাম কাজ করিস না, বোর কাজ না বোরাইতেই করবো, ও কইরা আবার খোড়া দাস কেন? আর তুই পাড়া মাই যা কয় ওইটা হইনা হইনা বোর গায়ে হাত তুলস।
আমার কি দোষ? মা আমার কালকে থেকে ডাকা শুরু করছে, ওহন ডাইকা নিয়ে যায়, ওহন শুরু করছে কতক্ষণ আমার কানের পোক ধরাই লাইছে মা।
তুই কি এইটা বুঝছ না যে আমি বলো একটা পাড়া ঘরের ভিতরে থাকি, কোনো ইনকাম করি না, বোরটাকে খাই চলি।
শুনো, আমি তোমার একটা কথা বলি, আমি তোমার হাতে সব টাকা দিতে পারি বুঝছো, কিন্তু তোমার চাকরি নেই, তোমার সবসময় মন মানসিকতা খারাপ থাকে। আমি যদি তোমার হাতে টাকা দিই তুমি নিজেরা নিজে ছোট মনে করবা যে আমি বউয়ের টাকা খাইতেছি, ও আমার হাতে দেয়, আমি এই জন্য তোমার হাতে টাকা দিই না। আমার সব টাকা তোমার হাতে দিতে আমার সমস্যা কি বলো?
এ বউ আদর নরম একটু কথাটা কইছে, কার জাম পোলার কার মনটা গইলা গেছে গা। অনার মারেছেন ভাই, তুই আসিস কে লিগা? তুই তো নষ্ট করা, তুই এলে আমার গরম দশ দিলে বেরা যা।
যাইতাছি, কিন্তু ঘরের ভিতরে আর অশান্তি করবি না, যদি করস না আবার আমু। ও মা যাও অফিসে যাও গা, যাও চাকরি খোঁজ, চাকরি খোঁজ, কদিন আর বোর কান্দে বয়ে বয়ে খাবি, একটু লজ্জা শরম রাখিস।
টাকা আসিস কে লিগা? এমন অসাধ্য আমিও দেখতে মন চায় না মনে হয়।
তুমি কিছু মনে করো না, ধরো তুমি সবগুলাই রাখো, যাও এখন থেকে তোমার হাতেই দিব, যাও কারে কি দেওয়া লাগে তুমি দিও, যাও।
না আমার টাকা লাগবে না,
তারপরে তুমি আমার সাথে রাগ করো না, দেখো ধরো
তোমার টাকা তোমার কাছেই রাও, আমার এই টাকার প্রতি কোনো ফিলিংস নেই, এই টাকার প্রতি আমার কোনো লোভ নেই। মা কইছে দেখে মনে করো আয়া তোমার লোক একটু চিল্লাচিল্লি করছে,
তোমার মন মেজাজ খারাপ থাকে, এটা দিলে তোমার ছোট করা হবে, এই জন্যই আমি তোমার দিই না, সত্যি কথা। আচ্ছা তাহলে তুমি নাস্তার টাকাটা দাও, ধরো তুমি নাস্তা না না তোমার মুখ টুক শুকায় গেছে, তুমি দেখছো?
আমি কিচ্ছু লাগবো না, কি সমস্যা নাই, ভাত খামো সকালবেলা, তুমি অফিসে যাও যাও
আচ্ছা তাহলে ফ্রেশ হয়ে আর একটু রেস্ট করো। হ্যাঁ, আল্লাহ হাফিজ দিলাম।
যাও।
হ্যাঁ।
পাটার ঘরের পাটা ভাত খাইলে আমার উদ্ধার কর বাদাইম্মা।